দেখো তোমরা, চলে এসেছি এলিফ্যান্ট ফলসে। তো এলিফ্যান্ট ফলস মানে বুঝতে পারছো, এটা একটা শিলং থেকে 10 কিলোমিটার দূরে, একেবারে হাইওয়ের কাছাকাছি একদম। এটা এই এলিফ্যান্ট ফল। আওয়াজ শুনতে পাচ্ছ আশা করি। তো এই এলিফ্যান্ট ফলসের সৌন্দর্য আশা করি
যা, আমি তো টিকিটই কাটিনি।
এই দেখো এখানে টিকিট পাওয়া যাবে, এই যে এখানে টিকিট।
কেন তুমি পার্কিং দাওনি? এই তুমি পার্কিং এ ঢোকনি? পার্কিং এ ঢোকনি? ওইটাই তো টিকিট। আবার যাও টিকিট কেটে আনো। দুখানা না, একটাই টিকিট পার গাড়ির সঙ্গে এটা। তাহলে যাও হেঁটে হেঁটে কেটে নিয়ে এসো, কেউ যেতে পারবে না। এই আমাদের গুলো সাইড হও, সব পর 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 যেতে হবে। অতনু চাচা কই?
জিজ্ঞাসা করছি।
দেখো তোমরা, এই যে
কোথায় এসে গেছো?
হ্যাঁ হ্যাঁ,
না, এখানে দাঁড়িয়ে আছি, একসাথে আমরা ঢুকবো।
চলো চলো
বলো আসছি।
এই যে দেখো তোমরা, এই যে এই দেখো,
ওয়াও,
এই দেখো এলিফ্যান্ট ফলসের, এই দেখো এটা হচ্ছে ফার্স্ট ফল, এটা প্রথম এখান থেকে দর্শন। এই দেখো এটা হচ্ছে প্রথম স্টেপ, ফার্স্ট স্টেপ থেকে এটা দেখা যাচ্ছে। এই দেখো, দেখো তোমরা এলিফ্যান্ট ফলসের প্রথম স্টেপ এটা। দেখো প্রথম স্টেপটা এখান থেকে কত সুন্দর দেখাচ্ছে, একটু দূরে বাট ভালো পরিষ্কার দেখা যাচ্ছে। একটু জুম করে দেখাচ্ছি তোমাদের। দেখো এই যে কত সুন্দর, দেখো অনবদ্য একেবারে। দেখো মাল্টিপল ধারায় জলটা পড়ছে, একেবারে কোনো শিল্পীর ছোঁয়ায় যেন এটা তৈরি হয়েছে। দেখো মিলিয়ে নেওয়া যাবে একেবারে অনবদ্য জায়গা বন্ধুরা, তোমরা অবশ্যই আসবে এই এলিফ্যান্ট ফলসে। শিলংয়ে এলে এটা তো অবশ্যই দ্রষ্টব্য জায়গা, তো এটা তোমাদের দেখতেই হবে। দেখো আর এর চারপাশটা দেখো একবার, কত সুন্দর দেখো। আর এখান থেকে দেখো জলপ্রপাতটা কত ভালো লাগছে দেখো, মনে হচ্ছে যেন কোনো একটা মুভি দেখছি, সেই মুভির সিনটা দেখতে পাচ্ছি। দেখো তোমাদের কতটা ভালো লাগছে আমি বলে বোঝাতে পারছি না, তো আমার তো খুবই ভালো লাগছে, একেবারে অনবদ্য। তোমাদেরও আশা করি এলে ভালো লাগবে। ছবিতে তোমরা কতটা বুঝতে পারছো জানি না। আর এই দেখো চারদিকটা, প্রথম স্টেপের চারদিকটা দেখো, অনেক লোকজন এসছে এখানে, আর সকলেই আনন্দ উপভোগ করছে। এত সুন্দর একটা ওয়াটারফল দেখা, আনন্দ তো মনে অবশ্যই থাকবে। আমারও খুব ভালো লাগছে দেখো। আর এই দেখো আমি এলিফ্যান্ট ফলসের যে বোর্ডটা আছে সেখানের সামনে আমি দাঁড়িয়ে আছি। আর চারদিকের জায়গাটা তোমাদের দেখাচ্ছি, দেখো চারি সাইডটা ভিউটা দেখাচ্ছি, কি অনবদ্য, একেবারে সবুজ, গাঢ় সবুজ, দেখো সবুজের সমারোহ। আর এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে এটা, তো বুঝতেই পারছো দারুণ একটা ব্যাপার। আর এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। এই সেকেন্ড স্টেপটা একবার তোমরা ভালো করে খেয়াল করো, দেখতে পাবে সেকেন্ড স্টেপে জলটা কিভাবে পড়ছে। আস্তে আস্তে জলটা নিচের দিকে নামছে, অনেক যে স্পিড আছে তা নেই, কিন্তু অনেকটা চওড়া এলাকা নিয়ে জলটা নামছে, তাই জলের ফ্লোটা একটু কম মনে হচ্ছে, কিন্তু জল প্রচুর, অনেক জল নেমে আসছে।
ঠিক আছে, সেকেন্ড স্টেপটা তোমাদের দেখালাম,
তোমাদের এটা অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগারই কথা।
এবারে থার্ড স্টেপটাও তোমাদের দেখাবো।
এই সমস্ত জিনিস দেখলে কাদের না ভালো লাগবে। আর তার সঙ্গে এই রকম একটা পারিপার্শ্বিক একটা দৃশ্য আর নেচার, এই নেচারকে অবশ্যই আমি উপভোগ করছি।
দেখো,
আর তোমরা এই আমার ছবি দেখে উপভোগ করো এবং নিজেরা এসে একবার চাক্ষুষ উপভোগ করো, সেটা আরও ভালো লাগবে।
এটা হচ্ছে সেকেন্ড স্টেপ এলিফ্যান্ট ফলের। এই দেখো, একটু দেখাচ্ছি আর একটু কাছ থেকে।
তো আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে, আর এই মেঘালয়ের ট্রিপটা যদি ভালো লাগে, আর এই মেঘালয়ের এই জিনিসগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর সাথে সাথে লাইক করো, তাহলে খুব ভালো লাগবে।
এই দেখো, এই দেখো, কাছ থেকে দেখাচ্ছি সেকেন্ড স্টেপ। আর এই দেখো, আমি এখানে রয়েছি। এই যে,
আমার সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলের একটু সাবস্ক্রাইবার বাড়ে এই আর কি।
এই যে, এই দেখো, আমি সেকেন্ড স্টেপের সামনে দাঁড়িয়ে আছি। এই যে,
আর তোমরা যদি সাবস্ক্রাইব করো তো খুবই ভালো লাগবে, আর অবশ্যই লাইক করো।
তো চলো থার্ড স্টেপ তোমাদের দেখাচ্ছি। এই দেখো,
তো এখন যাচ্ছি আমি থার্ড স্টেপের দিকে।
এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। এই যে,
দেখো এই যে
এই যে
থার্ড স্টেপের দিকে যাচ্ছি, এবার আস্তে আস্তে নামছি থার্ড স্টেপের দিকে।
তিনটে স্টেপে জলটা গড়িয়ে যাচ্ছে।
এই যে দেখো, এইখান থেকে দেখো থার্ড স্টেপ দেখা যাচ্ছে মোটামুটি।
এই দেখো, থার্ড স্টেপের জলটা দেখো, চলে এসেছি থার্ড স্টেপে।
এই যে থার্ড স্টেপে নামছি, খুবই ভালো লাগছে।
এই দেখো, এই দেখো কিভাবে জলটা নামছে দেখো।
দেখো এখান থেকেই থার্ড স্টেপটা কত সুন্দর লাগছে দেখো।
এই যে,
তোমাদেরও অবশ্যই ভালো লাগবে এই থার্ড স্টেপ।
তো একটা ব্যাপক অভিজ্ঞতা।
আস্তে আস্তে নামছি, এখান থেকে প্রথম দেখা যাচ্ছে থার্ড স্টেপটা,
এই দেখো থার্ড স্টেপে জলটা কিভাবে নামছে দেখো।
তো খুবই ভালো লাগছে আমার।
এই যে একেবারে কাছ থেকে তোলা।
কত সুন্দর দেখো,
আরো নিচে যাচ্ছি, তোমাদের আরো ভালো ভিউ দেবো।
একেবারে মিস করা যাবে না,
দেখো, এই যে,
বুঝতেই পারছো। তোমাদের একটু থার্ড স্টেপে কষ্ট হবে নামতে, তোমাদের অনেকটা নিচে নামতে হয়, সিঁড়ি আছে অনেকগুলো।
এই যে দেখো, থার্ড স্টেপে নামছি। এই যে দেখো, এই যে, আহ
যাদের একটু পায়ের সমস্যা আছে, একটু বয়স্ক হলে একটু প্রবলেম হবে, কিন্তু কিছু করার নেই, তবুও একটু কষ্ট করে নামবে তোমরা, নেবে দেখবে কত সুন্দর।
দারুণ দারুণ, তোমরা মিস করো না এই এলিফ্যান্ট ফল।
দেখো জলটা নিচে নেমে আসছে। আর এখান থেকে দেখো এই থার্ড স্টেপের চারদিকের ভিউটা দেখো।
মেঘালয় এলে অবশ্যই তোমরা এলিফ্যান্ট ফল দেখে যাবে।
আর
দেখো
এই যে নিচে নামছি আমি, তোমাদের নিচে থেকে এর ভিউটা দেখাবো,
কত সুন্দর, দেখো একদম
কত সুন্দর লাগবে তোমরা কল্পনা করতে পারবে না।
কোনো কথা হবে না বন্ধুরা।
নিচে থেকে দেখো, এই দেখো এবারে ভিউটা দেখো।
এলিফ্যান্ট ফলটে তোমাদের অপেক্ষায় রয়েছি। দেখো, এখানে তোমরা চাইলে স্নানও করতে পারো
আর এই দেখো, এই যে ভিউটা এবার এখান থেকে দেখো কত ভালো লাগছে দেখো।
একদম। এই দেখো,
দারুণ একটা ব্যাপার না? তো অবশ্যই তোমাদের আসতে হবে বন্ধুরা এই মেঘালয়ে।
দেখো ভালো করে,
মেঘালয় ট্রিপটা তোমরা দারুণভাবে এনজয় করবে, আর তোমাদের একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হয়ে থাকবে এই মেঘালয় ট্রিপ।
একদম দেখো, এই যে এটা থার্ড স্টেপ,
আমার যেমন হচ্ছে, এই জিনিসগুলো আমি ভুলতে পারবো না কোনো দিন।
দেখো এই যে
দেখো এই যে কত সুন্দর জলটা নিচে নেমে আসছে, দেখো একেবারে অনবদ্য।
দেখো থার্ড স্টেপে জলটা কিভাবে নামছে, এটা সব থেকে বড়। প্রথম স্টেপটা বড়, সেকেন্ড স্টেপটা একটু ছোট, থার্ড স্টেপটা আরো বড়, একেবারে বিশাল।
তো অবশ্যই তোমরা এই এলিফ্যান্ট ফল
এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই
মিস করো না। আর এটা একটা মেঘালয়ের খুবই বিশেষ জায়গা।
কত সুন্দর।
এটা সাধারণত যারা মেঘালয়ে আসে, শিলং ঘুরতে আসে, তারা এটা অবশ্যই দেখে যায়।
দেখো এই যে,
তা তোমরাও আসবে, এসে এটা উপভোগ করবে।
আর এর ব্যাক সাইডটা দেখো, এই যে এদিক দিয়েও নামা যায় থার্ড স্টেপটা দেখার জন্যে।
তো দেখো এর চার সাইডটা দেখো একবার,
এই যে
থার্ড স্টেপের চারদিকটা একবার দেখো কি অনবদ্য লাগছে দেখো।
এদিকেও পার্ক আছে একটা। আর এটা হচ্ছে মেন, এই থার্ড স্টেপটা হচ্ছে মেন।
এই যে দেখো,
দেখো
আবার ভালো করে দেখাচ্ছি, দেখো এই যে একেবারে ফ্রেম বাঁধানো।
দেখো তোমরা চলে এসেছি ARAWAH cave. এই যে দেখো মেঘালয়ের সোহরায় এটা। এই দেখো, এই যে দেখো কিভাবে যেতে হবে কেভটা। এই যে, এই দেখো,
বৌদি যাবেন না? ও বৌদি যাবেন না?
এই দেখো,
এই খুচরো টাকা আছে তোদের কাছে?
20 492 এটা নাকি রে?
Then I have to come back
এই দেখো,
হুম,
first in the car. Okay?
হয়েছে
One person.
তোরটাতে না এখন দিলি সে এটাতে? না, এখন যে ফোন করছি এটাতে না ওটাতে?
এই যে যাচ্ছি। এখান থেকে হাঁটতে হবে অনেকটা
হ্যাঁ, হ্যালো
কেভে গেলে, তো হেঁটে হেঁটে যাচ্ছি আস্তে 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 হাঁটছি।
হ্যালো হ্যালো।
চলো
500 মিটার?
মানে
দেখো এখান থেকে দেখো ওই কেবের এগুলো কেমন দেখাচ্ছে, দেখো পুরো এটা অন্ধকার হয়ে আছে। চলো গিয়ে দেখাচ্ছি কেভগুলো। এই যে দেখো থার্ড স্টেপের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। দেখো বিশাল জলপ্রপাত, জল একদম ভর্তি, দারুণ স্পিডে জল পড়ছে। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। আরেকটু আমি সাইডে গিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, বেশ বড় জলপ্রপাত।
দেখো এই যে গুহা যাওয়ার রাস্তা, এই রকম রাস্তা।
হ্যাঁ বলুন।
তো ঠিক আছে, যাচ্ছি আমরা গুহার দিকে। গাড়ি ওখানে পার্ক করে দিয়েছি,
चलो 200 मीटर है आगे।
দিয়ে আগে যাচ্ছি আস্তে আস্তে। এই যে একদম রাস্তাটা ভালোই করা আছে গুহায় যাওয়ার, সিঁড়ি নেই, এমনি প্লেন রাস্তা হাঁটার করা আছে, বাট হাঁটতে হবে হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার হাঁটা আর হাফ কিলোমিটার আসা। তো এইভাবে আস্তে আস্তে যাচ্ছি, দেখি কি গুহা, কতদিন আগের গুহা, গেলে কাছে বুঝতে পারবো। ট্রেল টু কেভ এখানে দেখাচ্ছে। এই যে তো গুহাগুলো কত ডিপ আর কতটা ওয়াইড আর কতটা লং সেটা তোমাদের গুহায় গিয়ে জানাবো। তো চলেছি গুহার রাস্তায়, চলো আপডেট দিচ্ছি। দেখো এগিয়ে যাচ্ছি, আর 300 মিটার এখান থেকে।
দেখো চলে এসেছি একদম গুহার মুখে। এই যে দেখো ওয়ে টু কেভ। এবারে গুহার ভিতর ঢুকবো। এই যে রিংজাম কেভ, এই যে আরোয়া কেভ, কেভের সামনে যাচ্ছি। দেখো কতটা দেখতে পাচ্ছ জানি না। দেখো কেভে নামছি, এই যে কেভের ভিতরে নামছি। দেখো গুহার পজিশনটা দেখো কি অপূর্ব। কত বছর আগে এই গুহাটা তৈরি হয়েছিল কেউই বলতে পারবে না। দেখো সব চারিদিক দিয়ে জল ঝরছে, ওপর থেকে জল পড়ছে, আর সাইড দিয়ে সব যাচ্ছে। দেখো এই গুহার ভিতরটা দেখো, এই যে গুহার ভিতরটা দেখো, এই যে গুহার ভিতর দিয়ে হাঁটছি। দেখো দেখো কত সুন্দর দেখো। আর কত বছরের পুরনো কেভ, কত হাজার হাজার বছরের পুরনো কেভ। দেখো এখানে আগে তো মানুষ বাস করতো। এই দেখো, এই যে, এই দেখো প্রাগ ঐতিহাসিক যুগে এখানে মানুষরা বসবাস করত। তো দেখো এই কেভের ভিতরটা কত
এটা দেখে পুরো মাহিষ্মতি সাম্রাজ্য মনে পড়ে।
কত সুন্দর লাগছে। দেখো একটু আলোটা কম আছে, তো বাট বোঝা যাচ্ছে, আশা করি তোমরাও বুঝতে পারবে গুহার ভিতরটা কতটা সুন্দর। তোমরা মেঘালয় ট্রিপে এলে এই আরোহা কেভটা মিস করো না। দেখো আরোহা কেভটা কত বড় আর কত বিস্তৃত, কত লম্বা কেভ। দেখো একদম অনেক। এই দেখো এখানেও আছে, এই দেখো একবারে ভিতর অব্দি গুহা।
এটা আসবো বললাম, তবু বন্ধ করে দিলাম। এইখান থেকে মেন অ্যাডভেঞ্চার, মাথা ঘুরি করে যেতে হবে। হ্যাঁ,
আর এখান থেকে দেখো যাচ্ছি। এ দেখো গুহার ভিতর দিয়ে জলের স্রোত যাচ্ছে, দেখো ঝর্ণার জলের স্রোত যাচ্ছে। দেখো এই যে গুহার ভিতর দিয়ে যাচ্ছে জলের স্রোতটা, দেখো এই যে যারা একটু লম্বা লোক আছো তারা একটু মাথাটা নিচু করে হাঁটবে, নাহলে কিন্তু মাথায় লেগে যাওয়ার চান্স আছে। তাই একটু মাথাটা নিচু করে হাঁটতে হবে, তবে গুহার অ্যাডভেঞ্চারটা ফিল হবে। দেখো গুহার কি অ্যাডভেঞ্চার, দেখো এই যে, এই যে এখানটা দেখো, দারুণ একটা অ্যাডভেঞ্চার জিনিস। একেবারে আমার ট্রিপটা পুরো সার্থক হয়ে গেল এই গুহাগুলো দেখে। কত পুরনো কেভ দেখো, এই যে। তো এই দেখো, এই দেখো পাথরগুলোর স্ট্রাকচার দেখো, এগুলো কিন্তু কোনো আর্টিফিশিয়াল নয়, এগুলো একেবারে প্রাকৃতিক। এগুলো কিন্তু একেবারেই হার্ড পাথর এগুলো। এই গুহার ভেতর ক্যাম্পিং করলে আরো ভালো লাগবে। এখানে যদি গাড়ি ঢোকানো যেত, ক্যাম্পিং এর মজাই আলাদা। দেখো এই দেখো, দেখো কতটা সরু রাস্তা দিয়ে হাঁটছি, দেখো এই যে একদম সরু একটা রাস্তা। এই যে অনেকটা বিস্তৃত গুহাটা, প্রায় 1 কিলোমিটার,
বিশাল গুহা। মাহিষ্মতি সাম্রাজ্য কোনো মনে করে। হ্যাঁ,
প্রায় 1 কিলোমিটার। হাঁটছি তো হাঁটছি, এ তো এর শেষ নেই, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, একেবারে সুন্দর, খুব সুন্দর। তোমরা এটা মিস করো না একদম। দেখো অনেকটা রাস্তা আর গুহা। এখানে দেখো, এখানে এই যে
ওইটাও তো আজকে অনেকে এখান দিয়ে।
এটা শেষ,
এটা শেষ, এদিকে গেটটা বন্ধ।
এখান থেকে শেষ।
ক্যাম্পিং এর পুরোনো ভিডিওগুলো, আগের পুরোনো পুরোনো ক্যাম্পিং এর ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি।
এই যে দেখো, এই দেখো গুহার এখানে শেষ,
যদি চায়ের কাপটা আনা হতো এখানে বসে চা খাওয়া হতো লাইন দিয়ে।
বুঝতে পেরেছো? ও।